সংস্কারের নামে এক একজনের উপদেষ্টার কথা টোন দেখলে মনে হয় তারাই সব কিছু বোঝে, এদেশের মানুষ কিছুই বোঝে না। তারা তো এতদিন টকশোতে গিয়ে খুব সুন্দর সুন্দর কথা বলেছে, দেশ একদিনে ইউরোপ আমেরিকা বানিয়ে ফেলবে, তা 7 মাসে 7টা কাজ দেখান প্রশংসা করার মতো। কিছু কিছু উপদেষ্টা আগ বাড়িয়ে এত অতিরম্বর কথা বলে থাকে যা সমাজের মানুষকে বিভ্রান্ত করে, আমাদের বিভ্রান্ত করে। একটি সর্বজন গৃহীত সরকার, অন্তর্বর্তীকালীন সরকার বর্তমান রয়েছে, আমরাও তাকে সমর্থন করেছি, এখনও করছি। আমরা চাই না ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, সে সরকার ব্যর্থ হোক। নির্বাচন একটি গণতান্ত্রিক ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার দেওয়ার আগে সে ব্যর্থ হোক। কিন্তু আপনি দেখেন, আমরা মনে করেছিলাম এই অন্তর্বর্তীকালীন সরকার যতদিন থাকবে দেশের মানুষ খুব শান্তিতে থাকবে, রাজনৈতিক দলগুলোর মধ্যে সহিষ্ণুতার সম্পর্ক থাকবে, কিন্তু না, অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু উপদেষ্টা আগ বাড়িয়ে এত অতিরম্বর কথা বলে থাকে যা সমাজের মানুষকে বিভ্রান্ত করে, আমাদের বিভ্রান্ত করে এবং দুষ্কৃতিকারীরা সুযোগ নেয়। সেই সুযোগের নিতে পারছে জন্যই তো সমাজে বিশৃঙ্খলা তৈরি হয়েছে। আপনি দেখেন, অন্তর্বর্তীকালীন সরকারে এখন যারা আছেন উপদেষ্টা মণ্ডলীর সদস্য, তারা কিন্তু অনেকে বিভিন্ন এনজিওতে কাজ করেছেন, বিভিন্ন পেশায় নিযুক্ত ছিলেন, এমনকি আপনাদের মিডিয়ার মাধ্যমে টক শোতে গিয়ে বুদ্ধিভিত্তিক চর্চা করছেন, সুন্দর একাডেমিক বিচার বিশ্লেষণ করে কথা বলতেন। এখন তারা কিন্তু সরকার চালাচ্ছেন, সেটা কিছু সময়ের জন্য হলেও কিন্তু তারা সরকারে আছেন। কিন্তু আমি তাদের উদ্দেশ্য করে একটা কথা বলে দিতে চাই, রাজনীতিবিদদের নামে এবং সংস্কারের কথা বলে যাতে তারা না তোলে, কেননা একাডেমিক নলেজ এক জিনিস আর সেটা ইমপ্লিমেন্ট করা মাঠে সেটা আরেক জিনিস। আমি বিশ্বাস করি অন্তর্বর্তীকালীন সরকার পাবলিক সেন্টিমেন্ট নিয়ে গঠিত হয়েছে। বর্তমান যে সামাজিক অনাচার বৃদ্ধি পেয়েছে, সেই সামাজিক অনাচার যাতে কোনোভাবে আর বাড়তে না দেয়, তারা এই ব্যাপারে সোচ্চার থাকবে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অবশ্যই তাদের সহযোগিতা করব। এখন আমি বলতে গেলে তো এক প্রকার সমালোচনা হয়ে থাকে, অন্তর্বর্তীকালীন সরকারের যারা এখন উপদেষ্টা পরিষদের সদস্য, তাদের অভিজ্ঞতা কি? তারা হয়তো বা বই পুস্তক বেশি পড়েছে, একটু জ্ঞান গর্বের আলোচনা তারা বেশি জানে, তাদের কাছে আপনি প্রশ্ন করলে আমার চেয়ে ভালোভাবে গুছিয়ে বলতে পারবে। তো প্র্যাকটিক্যাল নলেজ তাদের ছিল কি ছিল না এটা নিয়ে তো আমি প্রশ্ন করতে পারি।
7 মাসে এইভাবে না বিশ্বাস উঠে যায় মানুষের মনে। তারা তো এতদিন টকশোতে গিয়ে খুব সুন্দর সুন্দর কথা বলেছে, দেশ একদিনে ইউরোপ আমেরিকা বানিয়ে ফেলবে। তা 7 মাসে 7টা কাজ দেখান প্রশংসা করার মতো। সংস্কার সংস্কার বলে মুখে ফেনা তুলে ফেলেছে। কি সংস্কার হচ্ছে? দৃশ্যমান কোনো সংস্কার, সামাজিক যে একটু স্টেবল পরিস্থিতি তাই তো দিতে পারছে না। সংস্কার দরকার। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং দেশের আপামর জনতা তো সংস্কার চায়, দেশে একটু গুণগত পরিবর্তন আসুক, রাজনীতিতে গুণগত পরিবর্তন আসুক। বিশেষ করে ফ্যাসিস্ট হাসিনা ওয়াজেদ ক্ষমতার মসনদ থেকে দুমড়ে মুচড়ে পড়ার পর কিন্তু সংস্কারের নামে এক একজনের উপদেষ্টার কথা টোন দেখলে মনে হয় তারাই সব কিছু বোঝে, এদেশের মানুষ কিছুই বোঝে না।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
আমরা তাদের সম্মান করি। আমরা চাই এদেশের সকল সেক্টরের মানুষ, এদেশের সাংবাদিক, এদেশের বুদ্ধিজীবী, এদেশের শিক্ষক, এদেশের পেশাজীবী, এদেশের ডাক্তার, এদেশের ইঞ্জিনিয়ার, যে যার সেক্টরে তার অবদান রাখলেই দেশ এগিয়ে যাবে। কিন্তু কেউ যদি যে সেক্টরে যে পারদর্শী না সেই সেক্টরে একটু দুই এক লাইন বেশি বলে সুন্দরভাবে গুছিয়ে বলে সে যদি মনে করে সেই সবচেয়ে জ্ঞানী, তাহলে তারা ভুল স্বর্গে বসবাস করছে। তারা নিজেরে চালাক মনে করে, তারা চালাক না।